প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি কোয়েল পাখির বিষয় নিয়ে কিছু কথা বলবো এই ভিডিওতে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোয়েল পাখির কি কি সমস্যা বা বোর্ডিং করার আগে কি কি খাওয়াইতে হয়, বোর্ডিংয়ের পরে কি খাওয়াইতে হয়, এইগুলা নিয়ম কারণ অনেকেই জানেন না, নতুন খামার করছেন। কোয়েল পাখি অনেকেই পালে, লালন পালন করে এখন বর্তমানে 10টা, 20টা, 50টা, 100, 500। অনেকেই কোয়েল পাখি লালন পালন করতেছেন, 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, ডিম পারে না। কেন ডিম পারেন না, এর কিছু পরামর্শ দেব। আসলে কিছু না জেনে আসলে কিছু করা ঠিক না। আর যারা নতুন কোয়েল পাখি খামার করতে চান অবশ্যই আমার কাছে পরামর্শ নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে, ডিম লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে যোগাযোগ করতে পারবেন। সাধারণত কোয়েল পাখি আমি বোর্ডিংয়ে কী খাবার দেই, অনেকে আমার প্রশ্ন করেন। আসলে বোর্ডিংয়ে আমি ব্রয়লার ফিডটা খাওয়াই 15 দিন। ব্রয়লার ফিড খাওয়াইলে পরে আপনি যদি 15 দিন খাওয়াইতে পারেন ব্রয়লার ফিড, বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হইব, তাড়াতাড়ি বৃদ্ধি পাইব, ওজন বেশি হইব, বাচ্চাগুলো সমস্যা হইব না। আপনি 15 দিন যদি ব্রয়লার ফিড খাওয়াইতে পারেন, আপনি 15 দিনের বাচ্চা মনে হইব যে আপনার এগুলা 25 দিন বা 1 মাস বয়সের বাচ্চার মতো দেখা যাইব, এতটুকু ওয়েট বাড়বো। 15 দিন পরে আপনি আর ব্রয়লার ফিড খাওয়াইবেন না, আপনি সোনালি স্ট্যাটাস এটা খাওয়াইবেন 45 দিন পর্যন্ত। এরপরে খাওয়াইবেন লেয়ার লেয়ার 1 ফিট, এটা খাওয়াইবেন। আশা করি 45 দিন পরেই ইনশাল্লাহ ডিম পেতে শুরু করবেন। কোয়েল পাখির তেমন কোনো সমস্যা নেই। কোয়েল পাখির সমস্যা আছে একটু হালকা, মাঝে মাঝে একটু ঠান্ডা যদি আর কি লাগে, ঠান্ডার ডোজ করলেই শেষ হয়, ভালো জায়গা ইনশাল্লাহ। ওষুধ না খাওয়াইলে আপনারা লেবু রস, আদা রস এইগুলোও খাওয়াইতে পারেন, প্রাকৃতিক চিকিৎসা। আশা করি আর কোনো ঠান্ডা থাকবে না। অনেকেই আমার প্রশ্ন করেন, ভাই কোয়েল পাখির ডিম কতদিনে ফুটে? আসলে মূলত অনেকেই জানেন না কোয়েল পাখির ডিম কতদিনে ফুটে। আপনি মেশিন দিয়ে ফুটান বা মুরগি দিয়েই ফুটান, কোয়েল পাখির ডিম 17 দিনে ফুটে।
17 দিনের বেশি লাগে না। আর আমরা বেশিরভাগ এ গ্রেড ডিম, জন্য বড় সাইজ ডিম, 20 ডিম, আমরা বেশিরভাগ ওইগুলাই ফুটাই। ছোট ডিম আমরা মেশিনে দেই না। ছোট ডিম দিলে পরে বাচ্চা হয় ঠিক, কিন্তু বাচ্চা অনেক দুর্বল হয়ে যায়। এর জন্য আমরা ছোট ডিম কখনোই মেশিনে বসাই না। এর জন্যই আমার বাচ্চাগুলো দেখতেই পারতেছেন কি সুন্দর। এইগুলার বয়স আজ 11 দিন। 11 দিনের বাচ্চাই দেখতেই পারতেছেন কি সুন্দর বড় বড় হয়েছে ইনশাল্লাহ। আমি ব্রয়লার ফিড খাওয়াইতাছি, আরও 4 দিন আমি ব্রয়লার ফিড খাওয়াইব। মোট 15 দিন আমি ব্রয়লার ফিড খাওয়াই। এরপরে সোনালি স্ট্যাটাস, 45 দিনের পরে লেয়ার লেয়ার 1। আশা করি যারা খামার করতে চান 200, 300, 500 দিয়ে শুরু করতে পারেন। তবে শুরু করার আগে অবশ্যই বাচ্চা 25 দিন, হয়তো 1 মাস 20 দিন এরকম বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আর বাচ্চা নেওয়ার আগে অবশ্যই দেখবেন, জিগাইবেন যে ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা, অবশ্যই দেখবেন। কেউ যদি বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি ডিম লাগে আপনিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি চাইলে সংগ্রহ করতে পারবেন। যে কোনো জায়গায় যে কোনো সময় ফোন দিতে পারবেন, চাইলে খামার দেখেও বাচ্চা নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে আছে তিথি মুরগি, তিথি মুরগির বাচ্চাও নিতে পারবেন, তিথি মুরগির ডিমও সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে জেনে নেবেন। কারো যদি পরামর্শ লাগে আপনিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় যে কোনো টাইম আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। কোয়েল পাখি আসলেই একটা লাভজনক ব্যবসা। কোয়েল পাখি যদি খালি একবার ডিম দিয়ে ধরে অনেক দিন ডিম পারে। আর বর্তমানে কোয়েল পাখির ডিমের ব্যাপক চাহিদা মার্কেটে, বাচ্চারও অনেক চাহিদা, মাংসের জন্য অনেক চাহিদা, ব্যাপক চাহিদা বর্তমানে কোয়েল পাখি। তবে কোয়েল পাখি সংগ্রহ করার আগেই কোয়েল পাখির জাতটা দেখে নেবেন। অনেক আছে, অনেক প্রতারক আছে, জাম্বু কোয়েল পাখি জাপানি কোয়েল চালিয়ে দেয়, বিক্রি করে। যেন থেকে কিনেন একটু দেখা কিনেন, অরিজিনাল জাপানি কিনবেন। জাপানি কোয়েল পাখিটা রোগবালাই কম, এরা অনেক ডিম দিয়ে থাকে, অনেক ডিম পারে, এর জন্য জাপানি ডিমের সেরা বলি আমরা।
আর অবশ্যই যারা ডিম ফুটাইবেন বা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে খামার বৃদ্ধি করবেন, আপনারা অবশ্যই বীজ ডিম করার জন্য অবশ্যই পুরুষ পাখি একটু বাড়ায় রাখবেন। পুরুষ পাখি বেশি দিলে ডিমের এটা ভালো হইব, বাচ্চাগুলো ভালো হইব। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।